ঐক্যবদ্ধ আশুগঞ্জ।
আমরা একদল স্বপ্নবাজ তরুণ, স্বপ্ন দেখি এমন একটি জাদুর শহরের, যেই শহরে থাকবে না কোনো হিংসা, মারামারি, হানাহানি, চুরি, ছিনতাই।
প্রিয় আশুগঞ্জবাসী, আশুগঞ্জ রেল স্টেশনের বি গ্রেডের সকল সুযোগ সুবিধা বাস্তবায়ন, অবাধ, সুন্দর, নিরাপদ, চুরি ছিনতাই, কালোবাজারি মুক্ত আশুগঞ্জ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধ আশুগঞ্জ কাজ করে যাচ্ছি। আগামী দিনের আন্দোলন সংগ্রাম বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের সার্বিক সহযোগিতা উপস্থিতি একান্ত প্রয়োজন।
আমরা স্বেচ্ছাসেবী, আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জের পক্ষে কাজ করছি। আমাদের মূল কাজ হচ্ছে আমাদের বি গ্রেডকে বাস্তবায়ন করা, পাশাপাশি আশুগঞ্জের স্টেশনের সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড সম্পাদন করা এবং যত অপ্রীতিকর ঘটনা আছে তাকে নিষ্পেষিত করা।
ছিনতাইয়ের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি এবং যতদিন ছিনতাই থাকবে আমরাও মাঠে থাকব। ছিনতাই বন্ধ হবে, আমরাও ইনশাল্লাহ স্টেশন থেকে চলে যাব।
আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে সেটা হচ্ছে ট্রেনের টিকিট কেটেও যাত্রীরা উঠতে পারছে না। এই বিষয়ে আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জের যারা আছি আমরা কাজ করছি এবং আমরা যখন থেকে কাজ শুরু করেছি তখন থেকে এটি অনেকটুকু কমে এসেছে। আমি রেলওয়ে বিভাগের কাছে দাবি জানাবো যে এটি দ্রুত আরও কমিয়ে যেন প্রত্যেকটি যাত্রী টিকিট কেটে তার নির্দিষ্ট সিটে বসতে পারে সেই সময়টুকু যেন দেয়, এই দাবিটুকু জানাচ্ছি।
স্বাধীনতার পর থেকে আমাদের এই আশুগঞ্জ রেল স্টেশনটি ছিল বি গ্রেডের। আর আমাদের সাথে যেই অন্যায়ভাবে আমাদের উপর এইভাবে অপমানজনকভাবে যে এই বি গ্রেড থেকে ডি গ্রেডে ডিমোশন করেছে তা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। সামনে আমরা কঠিন থেকে কঠিন ভাবে আমরা আন্দোলন সংগ্রাম করে যাব যতদিন না পর্যন্ত আমাদের বি গ্রেডে পুনর্বহাল হয়।
ঐক্যবদ্ধ আশুগঞ্জ নামে অরাজনৈতিক একটি সামাজিক সংগঠনের যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। ইতিপূর্বে আপনারা জানেন যে আশুগঞ্জ রেল স্টেশন নিয়ে নানা জল্পনা কল্পনা, আলোচনা সমালোচনা ছিল। সেই ঐক্যবদ্ধ আশুগঞ্জের স্বেচ্ছাসেবীদের পরিশ্রমের মাধ্যমে অনেকটাই পরিবর্তন হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা আশুগঞ্জ ঐক্যবদ্ধ টিম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় 25 থেকে 30 জন আমরা নিয়মিত আমরা টহল দিচ্ছি। আমরা এই কাজ করে যাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম, ঐক্যবদ্ধ আশুগঞ্জের পক্ষ থেকে সবাইকে সালাম শুভেচ্ছা। আমি ঐক্যবদ্ধ আশুগঞ্জের এক স্বেচ্ছাসেবক হিসেবে বলছি, আমরা যারা ঐক্যবদ্ধ আশুগঞ্জ টিমে কাজ করছি শুধুমাত্র আপনাদের সেবার জন্য, আপনারা যাতে সুষ্ঠুভাবে এই আশুগঞ্জ রেল স্টেশনে যাত্রা করতে পারেন এবং সুষ্ঠুভাবে ট্রেনে উঠতে পারেন, সেই কারণে আমরা নিরলস পরিশ্রম করতেছি। প্রায় এক মাস যাবত আমাদের এই পরিশ্রম চলতেছে শুধুমাত্র আপনাদের সেবায়। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করুন।
আসসালামু আলাইকুম। আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জ টিম প্রায় এক মাস যাবত আশুগঞ্জ রেল স্টেশনে থেকে চুরি, ছিনতাই এবং কালোবাজারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। যতদিন পর্যন্ত এর স্থায়ী সমাধান না আসবে ইনশাল্লাহ আমাদের কাজের ধারা অব্যাহত থাকবে। আশুগঞ্জ আমার, আপনার, আমাদের সবার। আসুন আশুগঞ্জকে সবাই মিলে একটি সুন্দর উপজেলা গড়ে তুলি। আশুগঞ্জ হলো ফুলের বাগান, আমরা সবাই মালি, সবাই মিলে একসাথে ফুটাবো ফুলের কলি।
আশুগঞ্জ রেল স্টেশনে আগে সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে ন্যায্য মূল্যে টিকিট পেত না। ঐক্যবদ্ধ আশুগঞ্জের কারণে সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে ন্যায্য মূল্যে টিকিট পাচ্ছে।
প্রিয় আশুগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমরা আশুগঞ্জ ঐক্যবদ্ধ থেকে আমাদের কিছু কর্মকাণ্ড আছে, যেমন চুরি, ছিনতাই, ডাকাতি, ব্ল্যাক কালোবাজারি, আমরা এগুলোর বিরুদ্ধে দাঁড়াইছি। আপনারা আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় আশুগঞ্জবাসী, আমরা এই আশুগঞ্জের জন্য কাজ করতেছি। আমরা যত ভলেন্টিয়ার আছে, আমাদের ভলেন্টিয়ারের চাওয়া হলো এই আশুগঞ্জটা কিভাবে সুন্দর করে রাখা যায়, এটার জন্য দোয়া করবেন সবাই।
বি গ্রেড পুনর্বহাল রাখার জন্য আমাদের ঐক্যবদ্ধ টিম কঠোর পরিশ্রম করছে। ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রেল স্টেশন ছেড়ে যাব না। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা যেন সুন্দর একটি ঐক্যবদ্ধ আশুগঞ্জ গড়ে তুলতে পারি। আপনাদের সকলের দোয়া কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক সর্দার, ঐক্যবদ্ধ আশুগঞ্জের একজন স্বেচ্ছাসেবী। আমরা ব্রিগেড আন্দোলন নিয়ে সংগ্রাম চলছে আর চলবে। আমরা চেষ্টা করছি আপনাদের চুরি, ছিনতাই, মাদক থেকে দূরে সরানোর জন্য যতটুকু কার্যক্রম আমাদের পরিচালনা করার আমরা চেষ্টা করছি। আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন।
আশুগঞ্জবাসীকে কলঙ্কমুক্ত রাখতে আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জ টিম দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। শুধু আমাদের আশুগঞ্জ রেল স্টেশন নয়, আমাদের প্রত্যেকটি কার্যক্রম আশুগঞ্জবাসীকে নিয়ে আশুগঞ্জের যে কোনো জায়গায় অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে, প্রতিরোধ করতে আশুগঞ্জের সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করছি।
প্রিয় আশুগঞ্জবাসী, আপনারা সবাই এখন জানেন যে আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জ ইতিমধ্যে আশুগঞ্জ রেল স্টেশন নিয়ে কাজ করতেছি। ইতিমধ্যে আমাদের কাজের ফলে আশুগঞ্জ রেল স্টেশন চুরি, ছিনতাই যাবতীয় অপকর্ম যা আছে আগের তুলনায় 70% কমে গেছে।
আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জের ব্যানার থেকে অলরেডি আশুগঞ্জের রেল স্টেশনকে মাদকের জিরো টলারেন্স ঘোষণা করেছি। এখানে মাদক সেবীদের যারা এতদিন আমরা কিছু ধরতে পেরেছি, বর্তমানে একদম জিরো। আমরা গত 4 দিন যাবৎ কোনো মাদক সেবী পাচ্ছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ঐক্যবদ্ধ আশুগঞ্জের যে ব্রিগেড পুনর্বহালের লক্ষ্যে আমরা নেমেছি, আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমাদেরকে প্রতিবাদী হইতে হবে। প্রতিবাদী হইতে গিয়ে যদি যা যা করা লাগে আমরা সবকিছু করবো এবং এতে আমাদের আশুগঞ্জের এবং আশুগঞ্জের বাইরের কোনো অপশক্তির বিরুদ্ধে আমাদের যদি লড়তে হয় আমরা তা লড়বো। আমরা প্রতিবাদ করে যাবো শক্ত হাতে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় আশুগঞ্জবাসী, আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জের একজন স্বেচ্ছাসেবী হয়ে আমরা রেল স্টেশনে কালোবাজারি ছিনতাইকারী মাদক মুক্ত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জের সুনাম রক্ষার্থে কাজ করে যাচ্ছি। আমরা গত 15 দিন যাবৎ এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, বিভিন্ন ছিনতাইকারীকে ধরে ধরে বিভিন্ন শাস্তি দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সাইম মুন্সি, ঐক্যবদ্ধ আশুগঞ্জের একজন সদস্য। আমরা বর্তমানে আশুগঞ্জ রেলওয়ে স্টেশনকে বিগ্রেড করার জন্য আমরা আশুগঞ্জ রেলওয়ে স্টেশনে আছি এবং আশুগঞ্জের সকল ছিনতাইকারী এবং মাদক সেবনকারীকে আমরা দূর করার জন্য বর্তমানে আমরা অবস্থান করছি।
আসসালামু আলাইকুম। আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জের সকল ভলেন্টিয়ারকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ যে আশুগঞ্জ রেল স্টেশনের সব অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আমরা গত 22 এপ্রিল থেকে আমাদের আশুগঞ্জ রেল স্টেশনে বি গ্রেড পুনর্বহাল দাবিতে আমাদের আশুগঞ্জের সকল মানবিক সংগঠন যতগুলো আছে সবাই সব সংগঠন একত্রিত হয়ে আমরা একটা প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ আশুগঞ্জের ব্যানারে আমাদের স্টেশনের বি গ্রেডে পুনর্বহাল দাবিতে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় আশুগঞ্জবাসী, আমরা বিগত 22 তারিখ হতে আমাদের এই স্টেশনের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা আশুগঞ্জকে ভালো একটা পর্যায়ে নিয়ে এসেছি। কালোবাজারি, ছুরি ছিনতাই ইত্যাদি আরো অনেক কিছু মূলত আমাদের এই কার্যক্রমে পুরো বাংলাদেশ আমাদের জন্য মানে বাহবা দিচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় আশুগঞ্জবাসী, আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জের পক্ষ থেকে আসছি আশুগঞ্জ রেল স্টেশনে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন।